পানীয় জলের অনেক অসুবিধা, কষ্ট, ভীষণ কষ্ট। এখানে আমরা ওই টাইম কলে জল নিয়ে আসি, ওখান থেকে বয়ে দূর থেকে এক, এটা এক কিলোমিটার দূর থেকে নিয়ে যায়, হাফ কিলোমিটার।
তাহলে তাহলে কিভাবে চালাচ্ছেন?
এই যে
হ্যাঁ, দাও দাও, একবার দাও। দাঁড়াও মাসি, দাঁড়াও।
তারপরে শিশুদের অঙ্গনওয়াড়ি রান্না রান্না হয়।
সামনে তো আবার স্কুল রয়েছে।
সামনে আবার প্রাইমারি স্কুল আছে। পানীয় জলের অনেক অসুবিধা, কষ্ট, ভীষণ কষ্ট। এখানে আমরা ওই টাইম কলে জল নিয়ে আসি, ওখান থেকে বয়ে দূর থেকে এক, এটা এক কিলোমিটার দূর থেকে নিয়ে যায়, হাফ কিলোমিটার।
তাহলে তাহলে কিভাবে চালাচ্ছেন?
এই যে ড্রামে ড্রামে সব জল নিয়ে আসি, জল নিয়ে এসে রান্না হয়, দিয়ে বাচ্চাদের রান্না করে খাওয়ায়।
দুপুরে যখন প্রাইমারি স্কুল খোলে তারা কি করেন?
ওরাও জল নিয়ে আসে, ওই জল রান্না করে। আর পৌরসভা ট্যাঙ্ক দেয়, তো পৌরসভা সব দিন ট্যাঙ্ক ব্যবহার করে না।
কতদিন হলো এই?
এটা প্রায় এক বছর হতে গেল।
এক বছর কাছাকাছি, এক বছর এখনো হয়নি, ওই আট ন মাস হয়েছে।
মাসিদের কাছ থেকে শুনলাম ওদের জ্বর এসছে এবং মানে জল বয়ে বয়ে ওদের হাত পাও মানে ব্যথা আর কি। ওরা বলছে আর আমরা জল বইতে পারছি না। এই এখান থেকে দেখাচ্ছে মানে হাতগুলো ব্যথা, বড় বড় বালতি টেনে টেনে বলছে। আর প্রত্যেক দিনে ওরা এসে বলে যে আমরা আজকে মিড ডে মিল রান্না করতে পারবো না, আমাদের হাত পাগুলো খুব ব্যথা। কিন্তু আজকে এত অতিরিক্তই ব্যথা যে ওরা বলছে আজকে আমরা রান্না করতে পারবোই না, আজকে আপনি যেমন করে হোক শুকনো টিফিনের ব্যবস্থা করুন দয়া করে। তখন আমি ওদের কষ্ট দেখে আর কি করলাম, বাচ্চাদেরকেও তো খাওয়াতে হবে। তখন আমি মুড়ি চানাচুর কিনে আনলাম গিয়ে দোকান থেকে।
দিয়ে আজকে কি দিলেন?
দিয়ে ওই তো মুড়ি চানাচুর পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওই মুড়িটা ওদেরকে দিলাম।
আজকে খাবার দেওয়া হয়েছে মুড়ি চানাচুর।
পেঁয়াজ পেঁয়াজ জলের খুবই কষ্ট, জল আনতে পারিনি, খুব হাত ব্যথা, পা ব্যথা হয়ে গেছে জল বয়ে বয়ে।
কেন মুড়ি চানাচুর কেন?
অনেক দূর থেকে জল আনা হয়।
কতদিন ধরে এরকম চলছে?
হয়ে গেছে এই দশ মাস মতন এখন হবে।
আজকে কি মুড়ি খাওয়াতে বাধ্য হলেন?
হুম, এক মুড়ি খাওয়াতে বাধ্য হলো। আর খুব জ্বালা জ্বালন করতে হাতে গেলাম, বড় বড় বালতি জল আনা হয়, মানে এক বালতি।
আজ থেকে কি মুড়ি চলবে?
হুম, জল কল যদি দেই তাহলে চলবে নাকি, আর যদি জল না ব্যবস্থা করে তাহলে কি করবে, এখন মুড়িয়ে চলবে আর।
প্রায় এক বছর ধরে আমরা জলের কোনো ব্যবস্থা পাইনি। কমিশনারকেও বলা হয়েছে, আর হেড যিনি হেড দিদিমণি আছে তাকেও বলা হয়েছে, কোনো ব্যবস্থা কেউ করেনি। আমরা টাইম কলে জল থেকে জল নিয়ে এসে রান্না করি। কলে জল না এলে আরও দূর থেকে জল আনতে হয়।
এই জলটা উম, কতগুলো শিশুর ইয়ে করে কাজ চলে?
এখানে এখানে দুটো আইসিডিএস সেন্টার, একটা প্রাইমারি স্কুল।
দেখি আমি তো সকলকেই আমার যতদূর সাধ্য, আমি আজ নমাস ধরে জুন মাসে জয়েন করেছি টিচার হিসেবে, তখন থেকে আমি এখানকার কাউন্সিলর মহাশয় অজিত মাহাতো, এসডিও সাহেব, তারপরে ডিএম সাহেব, তারপরে আমাদের এসআই সাহেব, স্কুল ইন্সপেক্টর, তারপরে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেব, সকলকেই সকলের কাছে আমি যাচ্ছি, নিজে কথাবার্তা বলছি, চিঠি দিচ্ছি, অনেক চেষ্টা করে যাচ্ছি। তারপরে মানে আমাদের অজিত মাহাতো মহাশয় উনি মানে ট্যাঙ্কির জন্য ওর জন্য কোনো কিছু হয় না, কিন্তু এটা অনেক পুরনো পাম্প, সারাই করলেও মানে ওই দুদিনের বেশি তিন দিন টিকবে না, এটা খারাপ হয়ে যাচ্ছে, আবার লাল জলও বেরোচ্ছে সারালেও।
তারপরেও কি কাজ হয়নি?
এটা সারিয়ে কোনো লাভ নেই, নতুন পাম্প দিতে হবে।
তাহলে কি মুড়ি চলবে? মুড়ি চলবে?
যদি ডিএম সাহেব বা চেয়ারম্যান সাহেব, যদি ডিএম সাহেব চেয়ারম্যান সাহেব কেউ যদি দয়া করে আমাদের একটা নতুন পাম্প দেন, তাহলে আমাদের স্কুলটা খুব উপকৃত হয় আর কি।
তাহলে কি মুড়ি চলবে? তাহলে কি মিড ডে মিলে এখন থেকে মুড়ি চলবে না ব্যবস্থা হবে?
আর কিছু এছাড়া রান্নার মাসিনারা রান্না করলে আমাদের তো কিছু করার নেই।